আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গ্লাসের ক্যাবিনেট দেখাবো আপনাদেরকে, যেটা খুবই জনপ্রিয় একটা ক্যাবিনেট। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার নাম দিয়েছি আমরা কালো পরি। সো এটার ম্যাটেরিয়াল সম্বন্ধে বল বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এবং ভিতর যে যে গ্লাসটা আছে সেটা সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস। সো আপনারা গরম খাবার, যে কোনো ধরনের গরম খাবার রাখতে পারবেন অনায়াসে। এবং খাবার রাখার জন্য অক্সিজেন বের হওয়ার জন্য সাইডে নেট দেওয়া আছে, তো গরম খাবার রাখতে পারবেন খুব সুন্দরভাবে। কালারটা খুবই সুন্দর। এটার প্রোডাক্টের কোয়ালিটি যদি বলি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনার কিচেনে রাখলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, ভিতরে স্পেসটাও অনেক বড় আপনার। আর এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পার্সেল আমাদেরকে অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে দেব। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি করি। তো যাদের যাদের লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন ইনশাআল্লাহ।